তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, বিকেলবেলা ছাদে চলে এসেছি, পায়রাগুলো ছেড়ে দিয়ে রেখেছি সকাল থেকে, কারণ আজকে সারাদিন বাড়িই আছি। তো ভাবলাম একটা ব্লগ বানাই। পায়রা খুবই কমে গিয়েছে বাড়িতে। তোমরা হয়তো জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, যে আমার বাড়ির উপর দিয়ে একটা পায়রা ছাদের উপর দিয়ে কেমন একটা সময় গিয়েছে, চারিদিকে অনেক পায়রা মরে গিয়েছে। তো এখন এই অল্প কটা পায়রা আছে, অনেক পায়রা জোড়া মরে গিয়েছে, সব সিঙ্গেল হয়ে গিয়েছে। তো অনেক একটা খারাপ সময় চলে গিয়েছে। তো আবার ভাবছি নতুন করে সব শুরু করবো, আরও কিছু পায়রা কিনবো আবার, কিন্তু এখন না, একটু পরে আমি আবার নতুন করে এসে দেখছো আমার ব্রিডিং loft, ভালো করে দেখায় দূরের থেকে। তো এটা হচ্ছে আমার ব্রিডিং loft. তো আমি একটা নতুন একটা ব্রিডিং সেট আপ বানাবো, পুরো এরকম না, এবার বানালে যেমন তেমন করে বানাবো না। এটা দেখতে পাচ্ছ যেমন কোনো লক সিস্টেম নেই, প্লাস্টিকের নেট দিয়ে তৈরি করা, কিন্তু ওটা প্লাস্টিকের নেট দিয়ে তৈরি করবো না, ওটা পুরো লোহার ফ্রেম দিয়ে লোহার নেট দিয়ে তৈরি করব। তো পুরো নতুন যেমন তেমন করে এবার বানালে যেমন তেমন করে বানাবো না, তো ভালো মতনই বানাবো। এর জন্য অনেক টাকা খরচা হবে। তো ওটা আমি আস্তে আস্তে জমাচ্ছি, সেভিং করছি, করে নিয়ে বানাবো। আর আরও নতুন নতুন ভালো এবার বেস্ট কোয়ালিটির একটা পায়রা তুলবো। তো নতুন করে সব শুরু করতে হবে। পায়রাগুলো শরীর এইগুলো মোটামুটি ঠিকই আছে। তো এটা কাড়া দিয়েছিলাম আজকে, ওতে ওষুধ মেডিসিন সারাক্ষণ চলতেই থাকে। এখন বলতে গেলে সপ্তাহে প্রত্যেক দিনই কোনো না কোনো মেডিসিন চলতেই থাকে, কারণ বুঝতেই পারছো ভাইরাসটার প্রকোপ এখনও কাটিনি বাড়িতে। তো কতদূর কী করতে পারবো বলতে পারছি না, কিন্তু শুরু আমি করবোই। এখন বাড়িতে পায়রা আছে, এইখানে দুটো যে দেখায়, এইখানে দুটো আছে, এইখানে দুটো, চারটে, চারটে, বাইরে আছে এই তিনটে, চারটে, বাইরে আছে চারটে, হয়েছে একটা, হয়েছে হয়েছে চারটে, চারটে একটা আটটা। আর এই খোপে এটা আমি জোড়া আটকে রেখেছি, এটা জোড়া ভাঙবো বলে সে কোপে আছে একটা। টোটাল 9টা পায়রা আছে এখন। খুবই পায়রা মরে গেছে, সেখানে আমার 16-17টা পায়রা ছিল, সব মরে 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 ফাঁকা হয়ে গিয়েছে। খুবই খারাপ লাগে। তোমরা যারা পায়রা পোষো তারা অবশ্যই এই জিনিসটা বুঝবে যে তখন বাড়ির প্রিয় প্রিয় পায়রা মরতে শুরু করে তখন কেমন লাগে। তো আর যাই হোক, খারাপ সময়টা আমরা পার করে এসেছি। এবার দেখি আবার নতুন করে কেমন কি শুরু করতে পারি। তো পায়রাগুলোকে এবার খেতে দেবো, তো খেতে দিয়ে দিই এদেরকে। আয় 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 আয়। আর এবার সেই ঘরটা বানাবো। তো ওই ঘরটা একটু এইখানে 6টা পেটি আছে, ওইখানে 6টা পেটি না, ওইখানে 9টা পেটি বানাবো। খাঁচা খাঁচা সিস্টেমই থাকবে। এই ঘরে খোপেরগুলোকে খেতে দিয়ে দিয়ে এরা অতটা করে দিলাম খারাপ। তো খড়েরগুলোকেও খেতে দিয়ে দিয়েছি, সব খাচ্ছে। এই যে এই পায়রাগুলোকে অতটা খড়ের থেকে বেরোয় না। আর একটু খাবার নেবো, খাবার নিয়ে এই খড়ে আটকানো ওই পায়রাটাকে খাওয়াবো। আয় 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 আয়, একটু থাক, পরে লাগলে আরও দেবো, বেরিয়ে যাবে। এইটার সঙ্গে আমি জোরটা চেঞ্জ করে দেবো, দিয়ে ওই যে আমাদের বাড়িতে চোখের পায়রাটা আছে ওটার সঙ্গে জোর দেবো, কারণ ও নটটায় মাঝে শরীর খারাপ হয়ে গিয়েছিলো বলে আমি আর অতটা কাছে জোর রাখবো না ভাবছি ওর সাথে। এই তোমরা তো হয়তো জানো সে এইখানে এই নটটা হালকা টাল হয়ে গিয়েছে মাথা। এবার ডিম বাচ্চা করতে দিয়েছি, দেখে কেমন হয়। আর এই যে এই কালাঙ্কার, এই যে মুন্ডি সাদা সেই কালাঙ্কার দেখছো, এটার তো জোড়া মরে গিয়েছে, পুরো সেম টু সেম। অনেক শখ করে জোড়াটা নিয়ে এসেছিলাম, তো মারা গেল। তো আর কি করা যাবে, সবই ভাগ্যের দোষ। তো আমাদের ছাদে নতুন নতুন আপডেট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।